সত্যিকারের সম্পদের গোপন রহস্য কি? অ্যাশ আমাদের এই বিষয়টি দেননি, কিন্তু আমরা যখন দেখি অ্যাশ কি করেন, তার ব্যবসা কি, তিনি কি করছেন, 2018 সাল থেকে এই মুহূর্ত পর্যন্ত আমি যখন আপনার সাথে কথা বলছি এবং আরো কিছু মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ বা মাস যতদিন আমাদের সামনে আছে, অবশেষে জনসাধারণের জন্য লঞ্চ করার আগে তিনি কি করে আসছেন, অ্যাশ আপনাকে এবং আমাকে গড়ে তুলছেন। এটা সবাই স্বীকার করতে পারে, এটা সবাই একমত হতে পারে। তিনি কিভাবে মানুষ গড়ে তুলছেন? তিনি এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করেছেন যেখানে সবাই দাঁড়িয়ে আছে। আমরা সবাই একই উচ্চতা, একই স্তর, একই গোষ্ঠী, একই উপজাতি, একই মানুষ, একই পরিবার, একই দল, একই আন্দোলন। আমরা শুধু একটি ভাষায় কথা বলি, যার নাম ভালোবাসা, এবং সেটাই শক্তি তৈরি করে, কারণ এখানে আত্মবিশ্বাস আছে, পারস্পরিক বিশ্বাস আছে। আমি কলিন্সকে বিশ্বাস করি, আমি ভিনসেন্টকে বিশ্বাস করি, আমি পাপুয়া নিউ গিনিতে আমার ভাইকে বিশ্বাস করি, আমি bangladesh এ আমার ভাইকে বিশ্বাস করি, আমি স্লোভেনিয়ায় আমার ভাইকে বিশ্বাস করি এবং পৃথিবীর যে কোনো প্রান্তের ভাইকেও বিশ্বাস করি। এটাই শক্তি। আমি মনে করি না যে কেউ, আমি পেছনে তাকাচ্ছি না। আমি যখন এখানে আছি এবং আপনাদের সবার সঙ্গে মিশছি, তখন যে বন্ধন আমরা গড়ে তুলেছি, সেই বন্ধনই আমাদের এত সুন্দরভাবে, শক্তভাবে কাছাকাছি এনেছে, তাই না? এটাই আসল সম্পদের গোপন রহস্য। কারণ কেন আমরা বলি যে মানুষ গড়া আর শক্তি গড়া আসল সম্পদের দিকে নিয়ে যায়? কারণ সে কার জন্য এই পৃথিবী গড়ছে? এটা মানুষের জন্য একটা পৃথিবী, আর এই পৃথিবী গড়তে মানুষকেই লাগে। তাই মানুষের জন্য পৃথিবী, মানুষের দ্বারা, আর পুরো বিশ্বের জন্য। এটা দারুণ। আমি জানি না আমি ঠিক বোঝাতে পারছি কিনা, কিন্তু আমার অনুভূতি এটাই। কারণ মানুষের দ্বারা মানুষের জন্য কিছু করা হলে সেটা শুধু তাদের স্বার্থে, তাদের সর্বোত্তম স্বার্থেই করা হবে। যদি আমরা এত বছর ধরে একসঙ্গে থাকি, তাহলে এটা আর কোনো গোপন বিষয় নয়। আমরা প্রতিদিন একই জিনিস দেখছি, কারণ অ্যাশ ঠিক সেই একটি বিশেষ কাজটাই করছেন। তিনি মানবতাকে উন্নীত করার জন্য, মানুষকে কণ্ঠস্বর দেওয়ার জন্য, মানুষকে পরিচয় দেওয়ার জন্য নিবেদিত। অনেকেই ভেবেছিলেন এই পৃথিবীতে আমি শুধু আমার নিজের মতো একজন মানুষ, কিন্তু আজকাল মানুষ সারা বিশ্বে বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে নিজেদের পরিচয় খুঁজে পাচ্ছে। তুমি অনেক মানুষের সঙ্গে নিজের পরিচয় খুঁজে পাও, আর এটা তোমাকে এক ধরনের সৌন্দর্য দেয়, জীবনের মান, মর্যাদা, এসব কিছুই। ঠিক তো? তুমি নিজেকে ক্ষমতাবান মনে করো, তুমি নিজেকে ক্ষমতাবান মনে করো। তাই এই প্ল্যাটফর্মের নাম এম্পাওয়ারমেন্ট নেটওয়ার্ক, কারণ আমরা সবাই মিস্টার মুফারার যে দৃষ্টিভঙ্গি পেয়েছি তা থেকেই ক্ষমতায়িত হয়েছি। ঠিক আছে? আর তাই প্রতিদিন আমরা যখন পপ আপ দেখি, ওএস দেখি, আর উনি যেসব কথা বলেন, ছোট ছোট টুকরো টুকরো বার্তা, তখন তুমি মানে যেন বাতাসে কিছু একটা গন্ধ পাওয়া যায়, ঠিক তো? আর তাই এটা খুবই শক্তিশালী। আপনি যদি এখানে প্রথমবার আসেন, আপনি শুধু এই ব্যবসায় যোগ দিতে চান বা থাকতে চান এই চ্যাটে, এবং অবশ্যই এই প্ল্যাটফর্মটি দেখুন, অন্যান্য প্ল্যাটফর্মও দেখুন যেখানে মিস্টার মুফারার এই একই ব্যবসা নিয়ে আলোচনা হয়, কারণ আপনার জীবন বদলে যেতে চলেছে। অ্যাশ সেখানে যা কিছু করছেন, তিনি সেটা আপনার কথা ভেবেই করছেন, আমার কথা ভেবেই করছেন। ইনি এটা করছেন আপনার জীবন বদলাতে, আমার জীবন বদলাতে, আপনাকে ক্ষমতায়ন করতে, আপনার জীবন বদলাতে, আপনার নিকট আত্মীয়, দূর সম্পর্কের আত্মীয় এবং অবশ্যই পুরো কমিউনিটির জীবন বদলাতে। এইভাবেই আমরা আন্তর্জাতিক কমিউনিটিতে ছড়িয়ে পড়ি, যাতে আমি এখানে থেকেও bangladesh এ, চীনে কিংবা পৃথিবীর যে কোনো জায়গায় প্রকল্প করতে পারি। এটা কেবল শুরু। উত্তেজিত, শুনতে চাই আমার ভাইয়েরা কি বলে। মানুষ গড়ো, শক্তি গড়ো, সত্যিকারের সম্পদের রহস্য। ভাই কলিন্স।
তাহলে ধন্যবাদ মিস্টার কমফোর্ট। হ্যাঁ, যখন আমি এই বিষয়টা দেখলাম, আমি জানতাম এটা সত্যিই শক্তিশালী একটা বিষয়, আর এটা আমাকে মিস্টার অ্যাশ মুফারার কথা আরো বেশি করে ভাবতে বাধ্য করেছে। আপনি জানেন, এটা আমাকে ফিরিয়ে নিয়ে গেল যখন আমি মিস্টার অ্যাশ মুফারার কথা শুনেছিলাম, তার মিশন ও ভিশন কি ছিল, আর আমাদের সবার প্রতি তার প্রত্যাশা কি ছিল। তার মিশন ও ভিশন ছিল মানবতাকে উন্নীত করা। আর মানবতাকে উন্নীত করতে হলে তাকে কি করতে হবে? তাকে সেই সব টুলস ও মাধ্যম তৈরি করতে হবে যেখানে তিনি জানেন আমরা সেই টুল ব্যবহার করে অংশগ্রহণ করতে পারবো, সেই টুলের মাধ্যমে বেড়ে উঠতে পারবো। এটাই সেই শক্তি যেটা তিনি আমাদের দিতে চান। আপনি জানেন, তার মিশন প্রথমত উন্নীত করা, কারণ আমরা বলেছি এটা প্রযুক্তির বাইরেও যায়, কিন্তু তার মিশন হচ্ছে প্রযুক্তির মাধ্যমে মানবতাকে উন্নীত করা। কিন্তু এর জন্য তাকে সেই প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, সেই প্ল্যাটফর্ম নিয়ে আসতে হবে, আর তারপর আমরা যেন ক্ষমতায়িত হতে পারি। আপনি জানেন, সেই প্ল্যাটফর্ম ব্যবহার করে ক্ষমতায়িত হতে পারি। কি করার জন্য? বাইরে গিয়ে অন্যদের আশীর্বাদ দেওয়ার জন্য। আপনি জানেন, এটা হতে পারে টাকার মাধ্যমে, হতে পারে শিক্ষার মাধ্যমে, কারণ আমি সেই প্ল্যাটফর্ম ব্যবহার করে অন্যদের শিক্ষা দিতে পারি, কারণ শিক্ষা হচ্ছে শক্তি। আমি সেই প্ল্যাটফর্ম ব্যবহার করে যা খুশি করতে পারি, যতক্ষণ না আমি নিয়মকানুন, শর্তাবলী মেনে চলি, যেগুলো মিঃ আশ মুফারা প্রত্যাশা করেন আমরা সবাই তার প্ল্যাটফর্ম ব্যবহার করার সময় অনুসরণ করব। কারণ মনে রাখবেন, প্রতিটি প্ল্যাটফর্মেরই কিছু শর্তাবলী থাকে।
আপনি জানেন, আপনি যদি সেই শর্তাবলী মেনে না চলেন, এমনকি আপনি যদি ব্যবসায়ীও হন, আপনাকে বের করে দেওয়া হবে। আপনি যদি অ্যামাজন বা গুগল ব্যবহার করেন, তাদেরও সব সময় শর্তাবলী থাকে। আপনি যদি তা না মানেন, তারা আপনাকে বের করে দেবে, আপনার অ্যাকাউন্ট বন্ধ করে দেবে। তাই প্রতিটি IT কোম্পানিরই শর্তাবলী থাকে। তেমনি মি আশ মুফারার ক্ষেত্রেও, কারণ মনে রাখবেন, সবকিছুই নিয়ন্ত্রিত হয়। কিন্তু এখন তিনি সবাইকে ক্ষমতায়ন করতে চান। এখানেই আসল শক্তি, শক্তি গড়ে তোলা। তাই তিনি আপনাকে প্রযুক্তি ব্যবহার করে ক্ষমতায়ন করছেন। আপনি জানেন, প্রথমে তাকে আপনাকে শিক্ষিত করতে হবে। মানুষ গড়ে তোলা মানে শিক্ষা, তার মিশন ও ভিশন থেকে শেখা, তিনি কি অর্জন করতে চান এবং আমাদের সবার কাছে তার কি প্রত্যাশা। যারা এই প্ল্যাটফর্ম ব্যবহার করে নিজেদের শক্তি গড়ে তুলব, নিজেদের ক্ষমতায়ন করব, আমাদের সেই শক্তি, সেই সম্ভাবনা দেবেন। আর এ কারণেই আসে সত্যিকারের জগৎ গড়ার আসল গোপন রহস্য। এটা হলো সেই প্ল্যাটফর্ম ব্যবহার করা, বোঝা যে প্ল্যাটফর্মটি আপনাকে কি করতে বলছে, যাতে আপনি কম কাজ করেও বেশি উপার্জন করতে পারেন। আর তারপর অতিরিক্ত যা থাকবে, তখন আপনাকে কি করতে হবে, তখনই এই প্ল্যাটফর্মের ভিশন ও মিশন কার্যকর হবে। এখন আমার কাছে এই অতিরিক্ত আছে, এবার দেখি এই মানুষটি আমাকে কি করতে বলছেন। তিনি বলেছিলেন, যেখানে তার পা পৌঁছাতে পারে না। এটা আমার নিজের ভাবনা, তোমার নিজের পা যাবে যেখানে আমার হাত পৌঁছাতে পারে না। তাই তো তিনি আমাদের নিয়ে আসছেন। তিনি নিজে করতে পারেন না, তিনি পারেন না। মিস্টার অ্যাশবার্নার সব জায়গায় থাকতে পারেন না, কখনোই না। তিনি শুধু এক জায়গাতেই থাকবেন, কিন্তু তিনি আশা করেন যারা আসছেন, অংশ নিচ্ছেন, যারা তার মিশন ও ভিশন বুঝেছেন এবং প্রযুক্তি ব্যবহার করে সেই সত্যিকারের জগৎ গড়ার ক্ষমতা পেয়েছেন। আপনার প্রত্যাশা কি? এটা হচ্ছে বাইরে গিয়ে মানবতার জন্য ভালো কিছু করা। এটাই আমি করব, এটাই কমফোর্ট করবে, এটাই ভিনসেন্ট করবে, এটাই অনেকেই করবে। chris johnson এখানে আছেন, সবাই এটাই ভাবছে। আর যারা সত্যিই বুঝতে পেরেছেন মিস্টার অ্যাশবার্নার কি করতে চান, তারা বসে থাকুন, কারণ এটাই গড়ে তোলার প্রক্রিয়া। গড়ে তোলা মানে আপনার মানসিকতা তৈরি করা, আপনাকে বোঝানো, এটাই আমি আপনার কাছ থেকে আশা করছি। আমি শুধু আপনার জন্য এটা করছি না যাতে আপনি পকেটে রেখে বাড়ি যান, ঘুমান আর বাড়িতেই রেখে মারা যান। আমি চাই আপনি বাইরে যান এবং বাড়তি যা আছে তা দিয়ে ভালো কিছু করুন। এটাই গড়ে তোলা, আপনাকে প্রস্তুত করা, আপনার মানসিকতা তৈরি করা। তারপর প্ল্যাটফর্মও আপনাকে সেই শক্তি দেবে, আর তখনই সম্পদ তৈরি হবে। আর যখন এটা আসবে, তখন আপনি কি করবেন? তারা চায় আপনাকে একজন সৈনিক, একজন মিশনারির মতো দেখতে, যারা বাইরে গিয়ে মানুষকে আশীর্বাদ দিচ্ছেন, পৃথিবীর জন্য কিছু করছেন।
গরিবদের পানি দিচ্ছেন, নালা খনন করছেন। আপনি জানেন, যতক্ষণ আপনি সঠিক কাজ করছেন ততক্ষণ আপনি নানা রকম ভালো কাজ করছেন। এটাই আসল আশীর্বাদ যা আপনি মানুষের কাছে নিয়ে আসছেন, তিনগুণ প্রভাব ফেলছে। তাহলে কমফোর্ট, আমি এখানেই শেষ করব।
আমি জানি। হ্যাঁ, ঠিক তাই। ধন্যবাদ ভাই। নিশ্চয়ই দারুণ একটি পরিচিতি বা শক্তিশালী শুরু। তাহলে বন্ধুরা, যদি আপনারা প্রথমবারের মতো দেখছেন, লাইভ দেখুন বা পরে কখনো দেখেন, জেনে রাখুন এটা আপনাদের জন্যই। আপনি যদি সেই ব্যক্তি হন যার মানবিক মন আছে, দানশীলতার মন আছে, কিন্তু কোনো না কোনোভাবে কিছুটা ঘাটতি আছে, হোক সেটা সরঞ্জাম, সময়, অর্থ, অন্য কিছু, তাহলে এই প্ল্যাটফর্মটি আপনার জন্য। যাবেন না, আমাদের সঙ্গেই থাকুন, আমাদের প্রশ্ন করুন, কারণ এটা এতটাই শক্তিশালী ও অনুপ্রেরণাদায়ক, আমরা এটা শুধু নিজেদের মধ্যে রাখতে পারি না। ক্ষেতগুলো বিস্তৃত, ফসল অপেক্ষা করছে। আমরা একা একা এই ক্ষেতগুলো ঘুরে বেড়াতে পারি না, আপনাকেও আমাদের সঙ্গে দরকার। যদি আপনি সেই ব্যক্তি হন যার মধ্যে মানবতার উন্নয়নের তীব্র আকাঙ্ক্ষা আছে, তাহলে এই প্ল্যাটফর্ম আপনার জন্য। তিনি আমাদের গড়ে তুলছেন, আর এখানেই শক্তি তৈরি হচ্ছে, মানে তিনি আমাদের ক্ষমতায়ন করছেন। আপনারা কথা বলছিলেন, আমার মনে অনেক কিছু আসছিল। আমরা অনুভব করি অ্যাশ এখন যা করছেন, তিনি আমাদের স্বপ্নে প্রাণ সঞ্চার করছেন। প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে, অনেক স্বপ্নই তো কবর পর্যন্ত চলে যায়, তাই না? কিন্তু দেখুন, অ্যাশ স্বপ্নগুলোতে প্রাণ ফিরিয়ে দিচ্ছেন। তিনি স্বপ্নগুলোতে আলো ফেলছেন এবং মানুষ উঠে দাঁড়াচ্ছে। কারণ আপনি যখন শোনেন, জানেন তো, আপনি শোনেন এবং মানুষ তাদের অভিজ্ঞতা শেয়ার করে, তারা তাদের কমিউনিটির জন্য কি করতে চেয়েছিল এবং পারেনি সেটা জানায়। আর আবারও বলছি, যদি আপনি সেই মানুষ হন, আপনি সংগ্রাম করছেন, আপনি খুবই কিছু করতে চান, হয়তো আপনার পরিবারের কারো জন্য বা আপনার কমিউনিটির জন্য যেখানে আপনি থাকেন, তাহলে সময়টা এখনই। চোখের পলক ফেলবেন না, নড়বেন না, কোথাও যাবেন না, এই মিশনের অংশ হন, কারণ এটাই আমাদের এখানে থাকার আসল উদ্দেশ্য। আর যিনি প্রশিক্ষণ দিচ্ছেন, গড়ে তুলছেন, তিনি এটা করতে দারুণ দক্ষ, কারণ তিনি নিজের পাত্রে যা আছে সেটাই আমাদের পরিবেশন করেন। জানেন তো, তিনি একজন অসাধারণ মানবতাবাদী, কারণ তিনি এই কাজটা শুরু করার অনেক আগেই, এমনকি এই ব্যবসা শুরু করারও আগে থেকেই এটা করে আসছেন। তিনি রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছেন, এখানে ওখানে গিয়ে মানুষকে সাহায্য করেছেন, শুধু তাদের মুখে হাসি ফোটানোর জন্য, শুধু তাদের টেবিলে খাবার তুলে দেওয়ার জন্য, কিংবা অন্তত একবেলা খেতে দেওয়ার জন্য, এমন অনেক কিছুই করেছেন। এর চেয়েও অনেক কিছু সামনে আসছে। অ্যাশ আমাদের অবশেষে সেই বাহনটা দিয়েছেন যার মাধ্যমে আমরা আমাদের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারি। কারণ আমরা ভাবতাম, আমি এটা করতে পারি, আমি জানি কিভাবে করতে হয়, কিন্তু কিভাবে পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে যাব। অ্যাশ বলেন, এসো আমার হেসে বা যেখানেই হোক, আমার কাছে সব টুলস আছে।
অথবা এটা ওয়েস নয়। যাই হোক, উনি যেটাই নাম দিন না কেন, আমি এই ব্যাপারটার সাসপেন্স ফ্যাক্টর পছন্দ করি, আমরা যেখানে আছি। এবং এটা এতটাই মধুর, কারণ যেই মুহূর্তে ওরা এটা উন্মোচন করবে, মানুষ অবাক হয়ে যাবে, অনেক কিছুই ঘটবে। অ্যাশ সেখানে থাকবেন না। যেদিন উনি এই বোমাটা ফাটাবেন, উনি নিজের ঘরেই বসে থাকবেন, কারণ এটা আমাদের সাথে মুখোমুখি হবে। মানুষজন জানবে না ওর সাথে কি করবে, তাই তো? এটা ভীষণ রোমাঞ্চকর, তুমি এটা মিস করতে পারো না। উভু উভু এইটার অংশ হওয়া, তাই তো? এখানে অনেক কিছু শেখার আছে, অনেক শিক্ষা আছে, অনেক উন্নতি আছে, তাই তো? যেমন কলি বলেছিল, অ্যাশ এই সময়টা আমাদের শেখাতে, আমাদের শিক্ষা দিতে ব্যবহার করছে। এটা নতুন কোনো কথা নয় যে জ্ঞানী শক্তি, তাই তো? অ্যাশ আমাদের গড়ে তুলছে আমাদের শেখানোর মাধ্যমে, ও যা আছে তা আমাদের মাঝে বিলিয়ে দিচ্ছে। আমরা নিজেদের ক্ষমতাবান মনে করি, তাই তো? আমরা নিজেদের সাহসী মনে করি, আমাদের সাহস আছে, আত্মবিশ্বাস আছে, অনেক কিছুই ঘটছে। আমরা সহজেই কাছে যেতে পারি, এমনকি আমরা শিখেছি কিভাবে মানুষকে পরিচালনা করতে হয়, এসব কিছু। আরো অনেক কিছুই এই পথে ঘটছে। এটা ব্যবসায়ী মানুষদের জন্য, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান, কমিউনিটির নেতা, পরিবারের প্রধান, এভাবে অনেকের জন্যই প্রযোজ্য। এটা ছিল একদমই চমকপ্রদ একটা যাত্রা। তুমি যে কোনো দৃষ্টিকোণ থেকে চমকপ্রদ ব্যাখ্যা করতে পারো, সবটাই ঠিক হবে, তাই তো? অ্যাশ সবার সঙ্গে খুবই উদ্দীপনাময়, শক্তিশালী মনোভাব নিয়ে শুরু করেছিলেন। অনেক শুকনো পাতা ঝরে পড়েছে, কারণ কেউ কেউ এটা দেখে খুব দ্রুত যোগ দিয়েছিল, কিন্তু তারা আসল ব্যাপারটা ধরতে পারেনি। আর তার আগেই, জানোই তো, কোনো না কোনো ভালো বা খারাপ কারণে তারা সবকিছু হারিয়ে ফেলেছে। ওরাই হচ্ছে শুকনো পাতা, ওরা প্রতিদিনই ঝরে পড়ছে, কারণ অ্যাশ যেমনটা বলেন, এই পুরো যাত্রাটা তাদের জন্য, যারা গাছে ধরে থাকবে আর পরিপক্ক হবে যতক্ষণ না তারা সঠিক কিছু পায়। ওরাই হচ্ছে সেই ফল যারা মিষ্টি, ওরা রসালো। ওরাই সেই ফল যারা সারা পৃথিবী ঘুরে তিক্ত হৃদয়ে, বিষণ্ণ হৃদয়ে, ভাঙা হৃদয়ে মিষ্টতা ছড়াতে পারে, ভাঙা হৃদয় সারাতে পারে। ঠিক তাই। তাই দেখতেই পাচ্ছ এখানে কত কিছু ঘটছে। তুমি যদি এমন একজন মানুষ হও, তুমি যদি কোনো সংগঠন, ব্যবসা বা যাই পরিচালনা করো, যদি তোমার পরিষ্কার করার সময় থাকে, তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতা করো। যদি কেউ তোমাকে কোনোভাবে বিভ্রান্ত করে আর তুমি মনে করো তাদের দরকার নেই, তাহলে তাদের পাশে সরিয়ে রাখো। সম্মান আর ভালোবাসা রেখেই বলো, যতটা আমি তোমাকে ভালোবাসি, তুমি এখানে অপেক্ষা করো। আমাকে আমার সমুদ্রের ওপারে বা যেখানেই হোক এগিয়ে যেতে হবে, কিন্তু এখানে ব্যবসার মঞ্চে নয়, কারণ তুমি তো দুনিয়ায়, সমাজে, মানুষের কাছে মূল্য নিয়ে আসতে চলেছ।
ঠিক তাই এখানে অনেক কিছুই ঘটছে, আর সময় হয়েছে আমার প্রিয় মানুষজন। আমি সত্যিই আশা করি আমার ভাইয়েরা আমার সঙ্গে একমত হবেন যে এটা প্রাসঙ্গিক। এখন আমাদের নিজেদের ভেতরে তাকানোর সময় এসেছে। তুমি কি এখনো প্রস্তুত? তুমি কি গড়ে উঠছো? তুমি কি অনুভব করছো যে তুমি গড়ে উঠছো এবং মি মুফারা তোমাকে ক্ষমতায়িত করছেন? যদি হ্যাঁ হয়, তাহলে মন্তব্যে জানাও কিভাবে এটা অনুভব করছো। তোমাকে বলার দরকার নেই, কিন্তু নিজের সঙ্গে কথা বলো, নিজের ভেতরে তাকাও। আমি কি প্রস্তুত? আমি কি ডাকে সাড়া দিয়েছি? হ্যাঁ প্রভু, আমাকে পাঠাও। কারণ এটা একটা পবিত্র ঐশ্বরিক মিশন, এটা পূর্ণ করতে হবে। এটা কোনোভাবে আমরা করব কি করব না এই প্রশ্ন নয়, শুধু কখন প্রস্তুত হবে তখনই আমরা এগিয়ে চলা শুরু করব, এটাই বিষয়। আমরা আমাদের পরিবারের ভেতর থেকে বিস্তৃত পরিবারে, তারপর আমাদের কমিউনিটি থেকে সারা বিশ্ব জুড়ে এগিয়ে চলা শুরু করব। এটাই এইটার বিশালতা। এই ক্ষমতায়নটা সত্যিই বাস্তব, আমরা এটা অনুভব করতে পারছি। যারা ক্ষমতায়িত তাদের মন্তব্য, নিষ্ঠা, অঙ্গীকার থেকে আপনি বুঝতে পারবেন। আপনি বুঝতে পারবেন যখন তারা বলে আমি আলের পাশে আছি, ওর সাথে কি হচ্ছে, কতদিন লাগবে তাতে আমার কিছু যায় আসে না। এরা সেই মানুষ যারা আসল সময়ের জন্য প্রস্তুত। সময়টা এখনই। বন্ধুরা, কিছু তথ্য সংগ্রহ করো, শিক্ষা নাও, নিজেকে গড়ে তোলো, ক্ষমতায়িত হও, আর সত্যিকারের সম্পদের গোপন রহস্যটা জেনে নাও, সেই জিনিসটা যা আমাদের সাহায্য করবে সেই কোড ভাঙতে, যা আমাদের থামিয়ে রেখেছিল আমাদের ইচ্ছেমতো মানুষ হতে, আমাদের ইচ্ছেমতো কাজ করতে। ভাই কলিন্স, আমি কোনো কারণ ছাড়াই মাইক দখল করছি না। আমি এটা তোমার এবং তোমার ভাইয়ের হাতে তুলে দিচ্ছি। তোমরা এখান থেকে চালিয়ে যাও ভাই।
আহ, ধন্যবাদ আপু, ধন্যবাদ। এটা সত্যি অসাধারণ ছিল। তুমি জানো, যখন তুমি কথা বলছিলে, ভিনসেন্ট কিছু একটা বলছিল। ভিনসেন্ট বলল, আর আমি আমাদের কমিউনিটির দিকে তাকালাম, কারণ এটা আসলে মানুষের গড়ে তোলার ব্যাপার। তাই আমি কমিউনিটির দিকে তাকাই, জানোই তো আমরা যে ব্যবসায় আছি সেই কমিউনিটি। মিস্টার এইচ মুফারা প্রথমে কমিউনিটি গড়ে তুলেছিলেন, তারপর প্রোডাক্ট। কেন? কেন মিস্টার এইচ মুফারা উল্টোটা করেননি? কেন ছিল? কেন মিস্টার এইচ মুফারা প্রথমে কমিউনিটি গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তারপর ধীরে ধীরে প্রোডাক্টের দিকে এগিয়েছিলেন? এর একটা কারণ আছে, আর সেটা স্পষ্টই আছে। তুমি জানো, কারণ উনি আমাদের গড়ে তুলতে চেয়েছিলেন, বুঝলে? আর আমি যখন এটা দেখি, তখন দেখি এটা আসলে কমিউনিটির মাধ্যমে বেড়ে ওঠার ব্যাপার। এটা কেবলই উন্নতির ব্যাপার। তিনি আমাদের কমিউনিটির সঙ্গে বেড়ে উঠতে গড়ে তুলতে চেয়েছিলেন, জানো তো, যাতে কমিউনিটি সেই প্রভাব, সেই সম্মিলিত উন্নতির প্রভাব পেতে পারে। এইটাই মানসিকতা। তিনি বলেছিলেন, না, আমাকে এই কমিউনিটিটা গড়ে তুলতে হবে, তাদের শিক্ষিত করতে হবে আমার লক্ষ্য ও স্বপ্ন সম্পর্কে, আমি কি অর্জন করতে চাই এবং কি আশা করছি।
তাই আমরা কমিউনিটি হিসেবে সেই পথেই বেড়ে উঠি, শুধুমাত্র তাদের জন্য, তাদের জন্য যারা সত্যি সত্যিই সম্পৃক্ত। আমি তাদের সঙ্গে কথা বলতে চাই যারা সম্পৃক্ত, কারণ এমন অনেকেই আছেন যারা সম্পৃক্ত নন। সবাই কিন্তু সম্পৃক্ত নয়। অনেকে এসেছেন আমি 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 এই মানসিকতা নিয়ে, আমি যেন সফল হই আর চলে যাই, শুধু লগ ইন করি, কিছু পেলে নিয়ে নেই আর চলে যাই। এই কারণেই কিন্তু মিঃ এইচ মুফারা এটা করেননি, জানো তো। আর কখনো কখনো তোমার হয়, আমরা তাদের দোষ দেব না যারা এমন ধরনের মানুষ, এবং এটা নির্ভর করবে যেই তাদের মি এইচ মুফারার ইকোসিস্টেমে, ব্যবসায়, কমিউনিটিতে এনেছে তার ওপর। আমি এটাকে কমিউনিটি বলি। এই কমিউনিটি হচ্ছে শিক্ষা, কমিউনিটির মাধ্যমে বিকাশ। এটা হচ্ছে কমিউনিটি হিসেবে একসাথে বেড়ে ওঠা, যাতে আমরা সবাই মিলে একে অপরকে এগিয়ে নিতে পারি। আর যখন আমরা বাইরে যাই, তখন আমাদের একটা সাধারণ ভাষা থাকে, মি এইচ মুফারার মিশন ও ভিশন, তিনি আমাদের কাছ থেকে কি আশা করেন। তুমি জানো, সবচেয়ে খারাপ ব্যাপারটা তখনই হবে যখন মি এইচ মুফারা তোমার কাছ থেকে অনেক কিছু আশা করেন। তারা বলে, যাদের অনেক কিছু দেওয়া হয় তাদের কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করা হয়। যদি তুমি চাও না তোমার কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করা হোক, তাহলে দয়া করে, দয়া করে, দয়া করে এটা গ্রহণ করো না, এটা গ্রহণ করো না। যখন অনেক কিছু দেওয়া হয় তখন অনেক কিছু প্রত্যাশা করা হয়। ভালো চরিত্র, ভালো মূল্যবোধ, এসবই প্রত্যাশিত। আর আমি যেটা বলতে চাই, সত্যিকারের সম্পদ শুধু আর্থিক লাভ নয়। না, এটা আর্থিক লাভের ব্যাপার নয়। যখন আমরা সত্যিকারের সম্পদের গোপন রহস্য নিয়ে কথা বলি, তখন এর সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই। এটা সম্পর্ক, প্রভাব, উত্তরাধিকার, মানবিক সম্ভাবনা এবং স্থায়ী উত্তরাধিকার ও টেকসই পৃথিবী গড়ার ক্ষমতায়নের ব্যাপার। এটাই সেই স্থায়ী উত্তরাধিকার যেটা তুমি রেখে যেতে চাও। তুমি কেমন ধরনের উত্তরাধিকার রেখে যেতে চাও? সম্পর্ক। তুমি জানো, যখন তুমি ভালো সম্পর্ক গড়ে তোলো, তখন সেটা তোমাকে বাড়তে সাহায্য করে। তুমি জানো, এটা একটা প্রভাব তৈরি করে আর সেই উত্তরাধিকার থেকেই যাবে। মানুষ কি করছে, তুমি বলবে, ওয়াও, আমি মনে করি আমি ভালো জায়গায় আছি। এখন আমার মানসিকতা বদলে গেছে। আমি যে কারণে এই ব্যবসায় এসেছিলাম সেটা এখন যা দেখছি তার থেকে আলাদা। এটা হচ্ছে কোম্পানি আমার কাছ থেকে কি চায়, আর আমাকে এত কিছু দেওয়া হয়েছে বলে এখন আমার কাছ থেকেও অনেক কিছু প্রত্যাশা করা হচ্ছে। তাই এটা আর্থিক বিষয় নয়, এটা হচ্ছে অতিরিক্ত যা থাকবে তুমি সেটা দিয়ে কি করবে। এটাই হচ্ছে যেখানে মি অ্যাশ মুফারা তোমাকে ঠেলে দিচ্ছেন। তোমার কাছে যা নেই সেটা তুমি দিতে পারবে না, তুমি কেবলমাত্র যা আছে সেটাই দিতে পারো। কিন্তু যখন তোমাকে অনেক কিছু দেওয়া হয়েছে, তখন ভাবো না যে তুমি তারা তোমার কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করে, কারণ যদি তোমার বিশাল এক প্রাসাদও থাকে, তবুও তুমি একটাই বেডরুমে ঘুমাবে। সেই এক বেডরুমে তুমি কেবলমাত্র একটাই বিছানায় ঘুমাবে। সেই এক বিছানায় একটা ছোট্ট অংশই তোমাকে বলে দেয় জীবনের আসলে কোনো অর্থ নেই। মানুষ তোমাকে মনে রাখবে না তুমি কি পেয়েছো বা তোমার পকেটে কি আছে তার জন্য, তারা মনে রাখবে তুমি কি দিয়েছো তার জন্য। এবং মিস অ্যাশ মুফারা আমাদের এমন এক জায়গায় নিয়ে যাচ্ছেন যেখানে তিনি চান আমরা যেন দেই। তিনি তোমাকে জোর করবেন না, তিনি কোনো উপায় খুঁজে বের করবেন না, কিন্তু তোমার নিজের বিবেকই বলবে, এই মানুষটা আমাকে সত্যি অনেক কিছু দিয়েছেন, এমন একটা প্ল্যাটফর্ম দিয়েছেন যেখানে আমি আমার সর্বোচ্চটা দিতে পারি, যাতে অনেক কিছু ঘটতে পারে। এবং এটা আমাদের সবার সাথেই ঘটবে। কিন্তু এখন এত কিছু পাওয়ার পর অতিরিক্ত যা থাকবে, তুমি সেটা নিয়ে কি করবে? আর তখন তোমার হৃদয় নিজের হৃদয়ের সাথে কথা বলবে, আমি কি সঠিক কাজ করেছি না ভুল করেছি? পথে কতজনকে তুমি দেখেছো ও সাহায্য করেছো, আশীর্বাদ করেছো? কত শিশুকে তুমি স্কুলে পাঠিয়েছো? কত গৃহীনকে তুমি বলেছ, চলো আমি তোমাকে ঘর দিই বা পানি দিই বা কিছু দিই? কারণ তুমি প্রতিদিনই এই মানুষগুলোর মুখোমুখি হবে। যখন তোমার কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করা হয়, তখনই তুমি দেখবে তোমার সামনে এসে পড়ছে, মনে করিয়ে দিচ্ছে। তুমি যেখানে গাড়ি চালিয়ে যাও না কেন, পথে তাদের দেখতে পাবে। তুমি কতজন মানুষকে আশীর্বাদ করো? কারণ এটাই তো তুমি এই প্রতিষ্ঠানে আছো, যাতে তুমি গিয়ে মানুষকে আশীর্বাদ করতে পারো। তুমি হতে পারো আশার আলো। তুমি জানো আশা নিঃশব্দদের কণ্ঠস্বর হওয়া, কারণ তারা তোমাকে ভালো কিছু করার জন্য উপকরণগুলো দিয়েছে। এখন তোমার ওপর নির্ভর করছে তুমি সেটা করবে কিনা। মনে রেখো, এমন কিছু কোম্পানি আসবে সফটওয়্যার সলিউশন নিয়ে, যারা এটা ব্যবহার করবে তাদের কর্মীদের আরো ভালো বেতন বাড়ানোর জন্য। এটাও ভালো কাজ তারা করছে। ভালো মানে শুধু আমাদের নিজেদের মধ্যে বসে থাকা নয়, বরং কোম্পানিগুলো তোমার দিকে তাকিয়ে বলে, বাহ, জানো আমার কোম্পানি তো প্রায় বন্ধই হয়ে যাচ্ছিল, কিন্তু আমি এমন একটা কোম্পানি পেলাম যাদের সফটওয়্যার খুবই সাশ্রয়ী, আর আমি আবার অনেক কিছু সাশ্রয় করতে পারলাম যাতে আবার নতুন করে গড়ে তুলতে পারি।